শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালোই আছো? আমিও ভালোই আছি। আর আমাদের চিকুকে তো দেখতেই পাচ্ছ, চিকু ঘুম থেকে উঠে এই যে আছে। আর চিকু, চিকু, এই যে এদিকে দেখো, এদিকে দেখো, তাকাও। এই যে দেখতেই পাচ্ছ আমাদের চিকু কি করছে, বস্তাতে আছে, বস্তাতে শুয়ে আছে। আর আমার এতক্ষণ আমার কাপড় নিয়ে শুয়েছিল, মানে ওই যা জিদ করে, ওর কথা আর কি বলবো, মানে ওর কথা কি বলবো। আমি ওকে 10টা বিস্কুট দিলাম, একদম ছোট ছোট বিস্কুট। তো বিস্কুটগুলো দিলাম, তো ওই খাওয়া দাওয়া করে এই যে দেখো পণ্ডিতের মতন আছে, দেখতে পাচ্ছ? মানে ওর মানে কি বলবো ওর কথা, তো দেখতেই পাচ্ছ। দেখো কেমন করে শুয়ে আছে, দেখো কেমন করে শুয়ে আছে। চিকু আসো, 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 আসো। দেখতে পাচ্ছ কত আলসি দিচ্ছে, দেখছো? ঘুম থেকে উঠেছে, তোর কত আলসি হচ্ছে তাহলে ভাবো। এই যে দেখো এসে পড়লো, ডাক দিলাম, এই যে চলে আসলো। তো ওই এখন বলবে আমাকে কিছু খাবার দাও, খাবার দাও, সকাল থেকে আমার মুখটা ধুয়ে দাও, এরকম করবে। একদম দুষ্টু, একদম দুষ্টু। কিন্তু যতই দুষ্টু হোক, আমাদের চিকু যদি আমাদের কাছে না থাকে একদমই ভালো লাগে না, আমাদের কারোরই ভালো লাগে না। কারণ ওই আমাদের সোনা, ওই আমাদের সোনা, আমাদের চিকু সোনা। চলো, চলো ঘরে চলো, চলো, হ্যাঁ চলো, আসো, আসো, আসো। তো ওই যে দেখতে পাচ্ছ, এই যে সকাল সকাল আমার ছেলে এই যে ঠাকুর ঘরে বাসনগুলো উঠিয়ে নিয়েছে। তো আমার ছেলেই পূজাটা দিবে আজকে। তো ওর মন চাইলো যে মা আমি পূজাটা দিব। তো দেখতে পাচ্ছ এখন কয়টা বাজে, তো অন্ধকার, আমি দেখাচ্ছি, লাইটটা ধরিয়ে দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ কয়টা বাজে, এখন বাজে 9টা 20, ঠিক আছে? তো 9টা 20 বাজে, তো মনে হচ্ছে আমাদের এখানে 6টা বাজে, এরকম দিনটা মনে হচ্ছে। আর আমাদের পণ্ডিতকে দেখো, ওই যে পণ্ডিত আবার ঢুকে যাবে এখন কোথায়। এই যে চিকু তাকাও, হ্যাঁ বলো হাই, হ্যাঁ। এই যে দেখো, দেখতে পাচ্ছ, ওই এখন আমাকে ধরবে, তাই এরকম করছে। এই যে দেখো, দেখতে পেরেছো? আমাদের পণ্ডিত, আমাদের বাড়ির টুকরো সোনা, এটা টুকরো সোনা আমাদের বাড়ির, দেখতে পাচ্ছ? কারণ আমাদের না মানে মানুষের থেকে একটা পশু পালা মানে অনেক ভালো, অনেক ভালো। ওকে যা বলবো তাই করবে, শুধু কথাটাই বলতে পারে না। কথাটা বলতে গেলে অনেক কষ্ট হয়, তখন খুব খারাপ লাগে। তো আমরা দেখো, আমাদের একটা কিছু হলে তো তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাই না, ঠিক আছে? আর ওর একটা কিছু হলে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হয়, কারণ আমাদের নিজেরই খারাপ লেগে যায়, জানো? মানে কি আর বলবো আমাদের ওর কথা, এত খারাপ লাগে, এত খারাপ লাগে। এই যে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, সকাল সকাল এই বিস্কুটটা ওকে দিলাম, ঠিক আছে? ওকে দিলাম, ওই খাওয়া দাওয়া করলো। এই যে চিকু, এই যে এটা নিবা একটু, দাঁড়াও দিচ্ছি। এই যে দেখো, এই যে বিস্কুটটা দেখতেই পাচ্ছ, এই বিস্কুটটা ওকে দিলাম।
তো ওই খাওয়া দাওয়া করলো। আর এই যে দেখতে পাচ্ছ, ওর শরীরটা চুলকায় জন্য এই যে এই পাউডারটা এনেছি, এই যে এই পাউডারটা এনেছি, তো বুঝতেই পারছো। তাহলে এই যে দেখো, দেখে নাও, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি। তো এর জন্য এই পাউডারটা এনেছি। তো ওর শরীরে লাগানো হয়েছে, কালকে রাত্রে লাগানো হয়েছে, ওই খুব আরাম পেয়েছে। আর কারণ ওই আমাদের সাথেই ঘুমায়, কারণ আমাদের সাথেই ঘুমায়, কারণ ওই আমাদের সাথে মানে করো, এই যে মশারিটা টানলে কি করবে, আমাদের সামনে এসে দেবে। কিন্তু ওর জায়গা আছে, ওর জায়গা আছে, সব কিছুই আছে। কারণ ওই থাকবে না, ওর শরীরটা ভালো না জন্য ওইভাবে থাকবে না, আমাদের কাছেই এসে থাকতে চায়। তো আমাদের কাছে এসে থাকতে চায়। ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, ওর কিউট কিউট দুষ্টুমি, ওর কিউট দুষ্টুমি। তো কিউট দুষ্টুমিটাকে তো দেখতেই পাচ্ছ। তাহলে তোমরা ওর জন্য কেমন লাগে ভিডিওটা, তাহলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করবে। তো আমি ভাবলাম ওই একা একা এইভাবে বসে আছে, আমি রান্না থুয়ে এসেছি যে না, ওর ভিডিওটা আমি আগে করি। তো আমাকে পেছন থেকে ডাকছে, বুঝেছো? ওই আমাকে পেছন থেকে ডাকছে। তো চলো, ওই যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। ওই যে লঙ্কা গাছটাতে অনেক জল পড়েছে। তো ওই যে বৃষ্টি, তো বৃষ্টির কথা আর কি বলবো। চলো, আমি এখন যে রান্না করছি, কি কি রান্না করব তোমাদেরকে দেখাবো, চলো। সবার প্রথমে আগে হাতটা ধুয়ে নিলাম, কারণ আমাদের চিকুকে ধরেছি, তো আমার হাতটা অনেকটা ই করেছে, তো ওই হাতটা ধুলাম। তো চলো, তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করছি। এই যে দেখতে পাচ্ছ, এখনও কিছু করিনি, শুধু ডালটা বসাচ্ছি। আজকে রান্না করব শুকর ডাল। ওই যে করলা দিয়ে শুকর ডাল দেখতেই পাচ্ছ। তো আর রান্না করব, তো সব কিছু রেডি করিনি, মানে একটা একটা করে মানে রেডি করছি। আর এই যে করমজা চিনো? করমজা, এই যে করমজা দিয়ে রান্না করব টক ডাল। এই যে দেখতেই পাচ্ছ, এই যে করমজা। জানি না বুঝতে পারছো কি না, সবাই হয়তো চিনেও না, কারণ আমি নিজেই চিনতাম না, তোমাদেরকে আর কি বলবো। তো এই যে দেখো করমজা, এই যে করমজা দিয়ে এই যে টক ডাল রান্না করব। তো এটা অনেক টক, এটা অনেক টক, এই ডালটাই এখন রান্না করব। তো আমার শাশুড়ি মা বললো যে এগুলো দিয়ে বলে ডাল খায়, তো আমি তো কোনোদিন খাইনি বা কোনোদিন জানিও না। এই যে দেখতে পাচ্ছ কালার, এগুলো পাকলে অনেকটাই লাল হয়, তো এটা পাকলে অনেকটা লাল হয়, তো দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে আর কি দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ, আমার মেয়ে আমাদের গাছের, মানে গাছের আম দিয়ে মানে আচার বানিয়েছে আমার মেয়ে। আমার মেয়ে খুব সুন্দর আচার বানিয়েছে। তো আর ভাতটা তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে আর কি কি দেখাবো। তো সবজির ডালেতে তো সবজি আছে, তো সবটাই রান্না করব। তো তোমাদের এই দুইটা জিনিসই আমি শেয়ার করলাম। তো কারণ তোমার দাদাভাই সকাল সকাল তো মাছ মাংস আনতে যায়, আজকে বৃষ্টির জন্য যায় নাই। তো ভাবলাম তো টক ডাল রান্না করি, তো এই শুকর ডাল রান্না করি। তো এর জন্য এই যে শুকর ডালটা মানে এখনও কিছু করিনি, শুধু ডালটা সিদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছ? তো করলা দিয়ে শুকর ডালটা রান্না করছি।
তো আমাদের ঘরের পেছনটা তোমাদেরকে দেখাই একটু, চলো কেমন বৃষ্টি হচ্ছে আর কেমন দিনটা। তো ওই যে দেখতে পাচ্ছ, ওই যে আমাদের ঘরের পিছনটা দেখো, দেখো কত সুন্দর কলা গাছে কলা ধরেছে, ওই পাশে দেখানো যাচ্ছে না। তো নারকেল গাছ আছে, ওই যে আমার একটা ঘর আছে, ওই ঘরটা ভাড়া দিয়ে দিব। তো কে কে আসবে আমার ঘরে ভাড়া নিতে, তো চলে এসো, ঠিক আছে? এই ঘরটা পরিষ্কার করে ভাড়া দিয়ে দিব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করে দিবে আর পাশে থাকবে। আর চলো তোমার দাদা ভাইকে দেখাচ্ছি, লঙ্কা ছিঁড়ছে, চলো। এই যে চিকু, এই যে, এই যে ডাকে, এই যে, এই যে, এই যে চিকু, এই যে এদিকে, এদিকে, এদিকে আসো, এদিকে, এই যে, এই যে, হাই। তো দেখতে পাচ্ছ আমাদের চিকু এসে পড়লো। দেখো, দেখো ওর দুষ্টামিটা দেখো, দেখো কত দৌড়াচ্ছে, দেখো সকাল সকাল। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। তো এই অবধি আমি ভিডিওটা করলাম, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি, ঠিক আছে? আমার ফুল ভিডিওটা একটু দেখো, স্কিপ করো না।